আপনারা যারা একদমই ইউনিক কোয়ালিটি বোরকা খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিও থেকে আপনি চাইলে এই বোরকা সেটটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। আমাদের কাছ থেকে আপনি বোরকা অর্ডার করার জন্য কোনো টাকাই আগে দিতে হবে না। বোরকা হাতে পেয়ে চেক করে দেখে যাচাই বাছাই করে তারপরে বোরকা টাকা দিতে পারবেন। আজকে আমি আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে জাকিয়া বোরকা সেট। বোরকাটা খুবই ইউনিক, এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে এই বোরকা সেটটা তৈরি করা। আজকের এই ভিডিওতে সব কিছু ডিটেলস দেখিয়ে দিব, অবশ্যই শেষ পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। ঘরে বসে ইজিলি কিন্তু পারচেস করতে পারবেন এই বোরকাগুলো আমাদের কাছ থেকে। শুরুতেই আমি আপনাদেরকে জাকিয়া সেটের কোটিটা দেখিয়ে দিচ্ছি। ইউনিক ডিজাইনের কোটিটা তৈরি করা। এটা হচ্ছে আপনি বোরকার উপরে পরে নেবেন। কোটিটা হচ্ছে আপনার পুরোটাই আবাই টাইপের একটা কোটি পাচ্ছেন, আবাই টাইপের একটি কোটি হবে। কোটির পুরো পাশে অরিজিনাল চায়না শার্টিংয়ের লেয়ারটা থাকবে, আর এখানে স্লিপসের এদিকে একটা স্ন্যাপ বাটন থাকবে। আর বোরকাটা তৈরি করেছি premium quality Dubai cherry fabrics দিয়ে, একদমই একটা মোলায়েম একটা ফেব্রিক্স যেটা একদমই কমফোর্টেবল হবে ইনশাল্লাহ। আপনি চাইলে এই বোরকাগুলো আমাদের কাছ থেকে নিয়ে কাউকে গিফটও করতে পারবেন। একদমই ইউনিক ডিজাইন যেহেতু আপনার পর্দাশীল মা বোন বা কাউকে ইজিলি বা ওয়াইফের জন্য কিন্তু এটা নিতে পারেন। এটা হচ্ছে আপনার ইনার পোর্শনটা, ইনারটা সলিড একটা ইনার পাচ্ছেন। ইনারের বডি সাইজটা হবে ফ্রি সাইজের, হেলদি আনহেলদি যে কেউ কিন্তু ইজিলি পড়তে পারবেন। লং সাইজ চারটা, পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন, আপনার ইচ্ছা মতো যেই সাইজটাই আপনার প্রয়োজন সেটাই নিতে পারবেন। স্লিভসটা দিয়েছি আপনার স্মোকি ইলাস্টিক হাতা, হাতাটা যাতে ওঠানামা করলেও আপনার হাতটা যাতে দেখা না যায়, হাতের পর্দাটা যাতে রক্ষা হয়। লং সাইজ চারটা, পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসেই ইজিলি অর্ডার করতে পারবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে জাকিয়া সেটের সাথে থাকা হুডি নিকাবটি। হুডি নিকাবটা কিন্তু খুবই ইউনিক এবং এক্সক্লুসিভ ডিজাইনে তৈরি করা। লং এবং ফুল কাভারেজ একটা হুডি নিকাব পাবেন এই জাকিয়া বোরকা সেটের সাথে। নোজ নিকাব হচ্ছে ডাবল পার্টের, ডাবল পার্টের একটা নোজ নিকাব পাবেন। নোজ নিকাবটা হচ্ছে ডাবল পার্টের, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ হবে, একদমই লং এবং ফুল কাভারেজ একটা হুডি নিকাব, অনেক বড়। এছাড়া এই জাকিয়া সেটের সাথে আপনি অ্যাটাচ করা একটা ওড়না হিজাবও পাবেন, যাতে আপনার গলা না দেখা যায়, আপনার যাতে পর্দাটা একদমই পরিপূর্ণভাবে হয় সেদিকে লক্ষ্য করে আমরা অ্যাটাচ করা একটা ওড়না হিজাবও দিয়ে দিচ্ছি, যাতে গলাটা না দেখা যায়। এছাড়াও কপাল যাতে না দেখা যায় সেই জন্য এক্সট্রা কিন্তু এখানে একটা লেয়ার থাকবে। একদমই সর্বোচ্চ যতটুকু এফোর্ট দিয়ে বোরকাটা তৈরি করা যায় আমরা ততটুকুই চেষ্টা করেছি ইনশাআল্লাহ আমাদের পক্ষ থেকে। আপনি ঘরে বসেই বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে মতো হোয়াটসঅ্যাপে। ফুল সেটের অফার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। দুই হাজার পাঁচশো টাকায় বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই ঘরে বসে অর্ডার করতে পারেন। আমি আবারও বলি, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে নাম্বারটা সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বোরকাটা হচ্ছে জাকিয়া বোরকা। এছাড়া আপনি আমাদের সুপার ফ্যাশন হাউস ফেসবুক পেজটা ভিজিট করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই বিভিন্ন ডিজাইনের বোরকা দেখে অন্যান্য ডিজাইনের বোরকা চাইলে অর্ডার করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই। আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা পেজে নতুন অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে অন্যান্য ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।